সাউথ আফ্রিকাও খুব একটা ফর্মে নাই। এই দিক থেকে আমরা আত্মবিশ্বাস যে হ্যাঁ, আমরা একটা ভালো কিছু করতে পারি।
সে বাংলাদেশের খেলা হইলে তো দেখতেই হয়, যতই ব্যস্ততা থাকুক।
খেলা দেখে কি মনে হবে, সহজ ম্যাচকে কঠিন করে খেলা, কঠিন ম্যাচকে সহজ করে ফেলা, মানে অনেকগুলো স্টেপই ছিল। প্রথমে আপনার শ্রীলঙ্কা ভালো অবস্থানে ছিল, ওরা খারাপ করলো, পরে বাংলাদেশ ভালো অবস্থানে ছিল, ওরা খারাপ করলো, মজাই লাগতেছে আর কি।
আমি হেঁটে হেঁটে আস্তে আস্তে খেলা দেখি, কারণ জব করি তো, এ কারণে সবসময় টিভিতে খেলা দেখা হয় না। সকাল 6:30টার সময় উঠছি, খেলা দেখছি, আবার অফিস টাইমেও খেলা দেখতেছি যখনই সময় পাই। খেলা তো সব সময় এনজয় করি, কিন্তু বাংলাদেশে যে পারফর্ম করে তার দেখে তো হতাশ হই মাঝে মধ্যে। আজকেও তো অনেক রাগ হয়েছিল যখন 3টা উইকেট 6 রানের ভিতরে পড়ে যায়, তখন খুব খারাপ লাগছিল। হ্যাঁ, ভয় কাজ করছিল যে মনে হয় এই মনে হয় আউট হয়ে গেল, এই মনে হয় আউট হয়ে গেল।
তারা আর কয়েকটা ম্যাচ জিতুক, বাকি আমরা আর সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা এক্সপেক্ট করতেছি না, বাকি যে ছোটোগুলো টিমগুলোর সাথে খেলা আছে সেগুলো জিতুক, তাহলে বুঝবো যে টিমটা একটা মোটামুটি একটা শেপে আসছে আর কি। জিতছে যেহেতু, এখন বাকি দুটো জিতলে তো আমাদের নেক্সট ফেজে আমরা চলে যাব। তো আশা করি ভালো কিছু হবে, কারণ বাংলাদেশের টিমের তো আসলে তেমন কোনো অর্জন নেই টি20 বিশ্বকাপে আপাতত। তো বাকি দুই ম্যাচ যদি নেক্সট ফেজে যাওয়া যায়, এটাই বাংলাদেশের জন্য একটা বড় অর্জন হবে। সব কিছু মিলায় সব ডিপার্টমেন্ট বাদ দিলে, কারণ পিচটা যেরকম তাতে 120-22 চেস করাটা অনেক কঠিন। এখানে Tawhid Hridoyকে আমি হচ্ছে সবচেয়ে বেশি thanks দিতে চাই। উনি যে 20 বলে 40 রান করেছে, উনি হয়তো বুঝতে পেরেছিলেন যে এখানে আসলে টিকে থাকাটা কঠিন হবে।
হ্যাঁ, বিশ্বকাপে আজকে খেলা দেখে মনে হলো যে আমরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমরা হয়তো বাকি ম্যাচগুলাও জিতবো, কারণ সাউথ আফ্রিকাও খুব একটা ফর্মে নাই। এই দিক থেকে আমরা আত্মবিশ্বাস যে হ্যাঁ, আমরা একটা ভালো কিছু করতে পারি।
বোলিং কেমন লাগছে মুস্তাফিজ আর রিশাদের?
রিশাদের বোলিং অসাধারণ, পরপর 2টা উইকেট নিয়েছে এবং সব মিলিয়ে ভালোই লাগছে যে হ্যাঁ, তিনি লেগ স্পিনার হিসাবে তাকে নিয়ে আসার পর তিনি যেভাবে কামব্যাক করছেন বাংলাদেশ দলের জন্য, এটা অবশ্যই অসাধারণ। Soumya Sarkar আসলে কি বলবো, সৌম্য সরকারের উচিত এভাবে আমাদের দর্শককে হতাশ না করার। আর সৌম্য সরকারের পরিবর্তনের মনে হয় এখন সময় এসে যে লিটন হয়তো অনেকগুলা ডাক মারার পরে তিনি রানে ফিরছেন, আশা করি ভালো করবে, কিন্তু Soumya Sarkar যেটা করছে এটা আসলে আমাদের জন্য দুঃখজনক।
ইনশাল্লাহ দেখা তো হইতেছে বাংলাদেশ ইনশাল্লাহ ভালো কিছু করবে। Tawhid Hridoy ব্যাটিং ভালোটা হয়েছে মোটামুটি।
হাসারাঙ্গাকে 3 বলে 3টা ছক্কা মেরে।
হ্যাঁ, 3 বলে 3টে ছক্কা মারছে এটা। তবে শুরুটা ভালো করছে বোলিং, মোস্তাফিজ 3টা উঠলেছে, এটা ভালো হয়েছে।
দেশের প্রতি প্রেম তো থাকবেই, বোঝেন না, আমরা বাঙালি, বাংলাদেশে খেলতে গেছে আমেরিকার মুলুকে, সেখান থেকে যদি আমরা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারি, আমাদের একটা কি একটা ব্যাপার বুঝতেছেন। বোলিং তো এমনি বাংলাদেশে বরাবরই অনেক আগে থেকে ভালো, আর তারপরে মুস্তাফিজ ফর্মে আছে, তাসকিন এসে প্রথম উইকেটটা নিল, সব কিছু মিলায় বোলিংয়ের যে পরিবেশ টোটাল টিমের ভিতর আমরা এমন হতে পারে যে ফার্স্ট প্রথমভাবে এসে মানে 4 ম্যাচ জয় করে আমরা দ্বিতীয় রাউন্ডে যেতে পারি।